মাত্র একটি ট্রিক্স জানলে তোমরা চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের অঙ্ক নিমেষের মধ্যে সমাধান করতে পারবে। দেখো এখানে অঙ্কটা কী রয়েছে, দশ হাজার টাকার বার্ষিক দশ পার্সেন্ট হার সুদে তিন বছরের চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের অন্তর কত হবে তোমাকে নির্ণয় করতে হবে। তোমার ট্রিক্সটা মনে রাখবে। ট্রিক্সটা কি না পি আর স্কোয়ার তিনশো প্লাস আর বাই হান্ড্রেড তার কিউব। পিটা কি? পিটা হচ্ছে আসল। আসল কত বলা আছে এখানে দেখো দশ হাজার টাকা, তাহলে দশ হাজার লিখে নাও। এবার গুণ চিহ্ন দাও, আর স্কোয়ার অর্থাৎ আর হচ্ছে সুদের হার কত বলা আছে দশ পার্সেন্ট, তাই তোমরা দুবার দশ লিখে নাও। তিনশো প্লাস আর অর্থাৎ আরের জায়গায় এখানে দশ বসাবে, তাহলে তিনশোর সঙ্গে দশ যোগ করলে কত পাবে তিনশো দশ বাই হান্ড্রেডের কিউব, অর্থাৎ হান্ড্রেডটাকে তোমরা তিনবার লিখে নেবে। এবার একটা কাটাকাটি করো, এই শূন্য এই শূন্য কাটো, এখান থেকে এই শূন্য কেটে দাও, এখান থেকে এই শূন্য কেটে দাও, এখান থেকে এই শূন্যটা কেটে দাও, এখানের সঙ্গে এই শূন্যটা কাটো, এই শূন্য এই শূন্য কেটে দাও। তাহলে একত্রিশকে দশ দিয়ে গুণ করলে কত পাচ্ছ না তিনশো দশ টাকা, যেটা তোমার হচ্ছে অপশান বি এর মধ্যে। তাহলে এই অঙ্কটা তোমরা যদি বুঝতে পারো তাহলে এই অঙ্কের উত্তর কত হবে, তোমার উত্তর কমেন্ট বক্সে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং এই জাতীয় নিত্য নতুন ভিডিও টিপস পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।